সুপ্রিয় দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি আমি কাটিমনের আমের বাগান। তো এটা আপনার ফুল শীতের সিজনেও গাছে ভরপুর আম ঝুলছে। তো কাটিমন আম কিন্তু একটি ভালো নামডাক অর্জন করেছে অল্প দিনের ভেতরেই। তো এই আম চাষ করে লাভবান কৃষকরা। তো আম চাষ বিষয়ে আপনাদের সঙ্গে কথা হবে, কেউ কোথাও যাবেন না। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে কেউ ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, চলুন দেরি না করে আজকের ভিডিও এখনই শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আম চাষটি কিন্তু খুব সহজেই করা যায়। তো আপনারা সবাই, সব চাষিরাই কিন্তু এই আমের চাষটি করতে পারেন। তো আমটি বারো মাসই হওয়াতে এটা অনেক বাজারে অনেক মূল্য আর লাভবান হচ্ছে কৃষকরা। তো অন্যান্য আমের চারা কিন্তু আপনার কাটিমন আমটা কিন্তু অনেক ধরন বেশি। তো অন্যান্য আম ধরে আপনার সিজনে একবার, আর কাটিমন ধরে বারো মাস। আর কাটিমন আমটা আপনার খেতে অনেক সুস্বাদু আর সাইজটা অনেক সুন্দর। আর অল্প বয়স থেকেই আমটা ধরন শুরু হয়ে গেছে। তো বারো মাসি কাটিমন আমের চাষ যদি আপনারা করেন তাহলে আপনারা বাণিজ্যিকভাবে অনেকটাই লাভবান হতে পারবেন। তো বারো মাসি কাটিমন আম আপনার প্রতি বিঘাতে একশো দশ পিস করে রোপণ করা যায়। আর গাছটা যখন আপনার দুই থেকে আড়াই বছর বয়স হয় তখন কিন্তু আপনার পরিপূর্ণ ফল দেওয়া শুরু করে দেয়। তো আপনারা দর্শক বন্ধুরা দেখতেই পারছেন যে প্রতিটা গাছে কি সুন্দর আম ধরে মাটিতে ঝুলে পড়ছে, থোকায় থোকায় প্রতিটা গাছে থোকায় থোকায় আম ঝুলছে। এই ফুল শীতের সিজনে যে গাছে থোকায় থোকায় আম ঝুলছে, এটা দেখলে যেন বিশ্বাসই হয় না যে এটা আম গাছে আম ঝুলছে এই সময়। তো বাংলাদেশে কিন্তু বর্তমানে বাণিজ্যিকভাবে ফল চাষ অনেকটাই সাড়া পেয়েছে। আর আমাদের বাংলাদেশের মাটিতে এখন আপনি যে ধরনের ফলের চাষই করতে যাচ্ছেন না কেন সব কিছুই কিন্তু আপনার সম্ভব। তো আপনারা অন্যান্য ফলের পাশাপাশি বারো মাসি কাটিমন আমের চাষটাও করতে পারেন, এটা একটি লাভজনক চাষ। প্রতি বছরে আপনি এই বাগান থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার আম বিক্রি করতে পারেন প্রতি বিঘা থেকে। তো প্রশ্ন হলো, বারো মাসি কাটিমনের আমের চারা আপনারা কোথায় পাবেন? তো কারো যদি বারো মাসি কাটিমন আমের চারার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এগ্রো নার্সারি থেকে নিতে পারেন। তো এগ্রো নার্সারির নাম্বার আমরা দিয়ে রাখছি, আপনার ডিসপ্লে দেওয়া যে নাম্বারটি আছে এই ডিসপ্লে দেওয়া নাম্বার থেকে আপনারা নাম্বার কানেক্ট করে ফোন দিয়ে এগ্রো নার্সারি থেকে আপনারা বারো মাসি কাটিমনের চারাটা নিতে পারবেন। এখান থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে চারা আছে, আপনারা নিতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো মাটিতেই আপনার এই আমের চাষটি করা সম্ভব। তো এই আমটি আপনার খুব রোগ কম লাগে, আর আমের সাইজ অনেক সুন্দর, আর বাজারে দামও অনেক বেশি। তো যারা আম চাষ করতে ইচ্ছুক আছেন, তরুণ কৃষক ভাইরা দেখা যাচ্ছে অন্যান্য আমের চাষ করতে চাচ্ছেন, তারা অন্যান্য আমের চাষ পাশাপাশি আপনারা কাটিমন আমের চাষটাও করে দেখতে পারেন। এটা একটি লাভজনক চাষ। এরই মধ্যে অনেকেই কিন্তু এগিয়ে গিয়েছে কাটিমন আমের চাষ করে। আর এটা বাংলাদেশের সব জায়গাতেই এখন প্রায় শুরু হয়ে গেছে কাটিমন আম চাষ করা। তো কাটিমন আমের চারার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এগ্রো নার্সারিতে। আপনার ডিসপ্লে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা আসতে পারেন এগ্রো নার্সারিতে, এসে দেখতে পারেন, আমের বাগানও দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমের ফলও আছে, আবার মুকুলও আছে।
চাচা আসসালামু আলাইকুম।
তো আপনাদের জন্য কাটিমন আমের চারা যে গ্রাফটিং গ্রাফটিং বাঁধা হচ্ছে, তো পর্যাপ্ত পরিমাণে চারা এগ্রো নার্সারিতে আছে, আপনারা চাইলে এখান থেকে চারা নিতে পারেন।
কি করছেন চাচা আপনি? তো আপনি কি কি আমের গ্রাফটিং করছেন? বারো মাসি কাটিমন আমের গ্রাফটিং করছেন।
তো বিভিন্ন সাইজের চারা আছে, আপনারা সব সাইজের চারা পাবেন। আপনারা এখান থেকে তিন ফুট থেকে শুরু, এখান থেকে পাঁচ ফুট সাইজের পর্যন্ত চারা আপনাদের জন্য আছে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চাচা কাটিমন আমের যে গ্রাফটিং করছে, এই সায়ন দিয়ে কিভাবে গ্রাফটিং করে আপনারা একটু দেখেন।
তো আপনারা যে কোনো সাইজের চারা এখান থেকে নিতে পারবেন। একটা কথা দর্শক বন্ধুরা, এগ্রো নার্সারি শুধু আমের চারাই না, আপনারা যে কোনো ধরনের ফলের চারার জন্য এগ্রো নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আপনারা এখান থেকে পেয়ারা, কমলা, মালটা, ড্রাগন, যে ধরনের ফলের ফলের চারার জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন।
তো এই গ্রাফটিং যদি কেউ করতে চান অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করবেন। চাচা নিজে যেয়ে আপনাদের গ্রাফটিং করে দিয়ে আসবে যদি কারোর প্রয়োজন হয় গ্রাফটিং করার। কিন্তু একটা শর্ত আছে, চাচা যদি নিয়ে যান গ্রাফটিং করতে কিন্তু আপনার আট দশ হাজার চারা একসঙ্গে বাঁধতে হবে, অল্প চারার জন্য চাচা যাবে না।
তো দর্শক বন্ধুরা, যদি কারোর লেগে থাকে চারা অবশ্যই যোগাযোগ করবেন এগ্রো নার্সারিতে।
তো চাচা গ্রাফটিং করতে থাকেন।
তো আম একটি লাভজনক চাষ। আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে আমের চাষ করতে আগ্রহী, অবশ্যই আমি বলবো আপনারা অন্যান্য আম না লাগিয়ে আপনারা কাটিমন আমের চাষটা করতে পারেন।
তো দর্শক বন্ধুরা আপনারা এতক্ষণ দেখলেন যে বারো মাসি যে থাই বারো মাসি আমের কথা আপনাদের বললাম।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো এইটা হলো সেই বাগান।
তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো এখানে পর্যাপ্ত পরিমাণে আম ধরে আছে আর চারার কোনো অভাব নাই।
দেখা হবে সামনে আরেকটি ভিডিওর সঙ্গে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনারা যদি কেউ চান যে তাহলে এগ্রো নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
এখানে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। তো এইগুলা কিন্তু সবই চারা, বাগান বাগানের ভেতরেই প্রচুর পরিমাণে চারা আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। তো বারো মাসি থাই আমের একটি এটা একটি লাভজনক চাষ। তো এই চাষটা যদি আপনারা করেন তাহলে আমি মনে করব।